হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদের sweetBong। এখন রয়েছি ইউকেতে, আর ইউকেতে বাজে হচ্ছে এখন 8:15, রাত 8:15। কিন্তু দেখে কি মনে হচ্ছে রাত 8:15? এখন মনে হচ্ছে পুরো দিন রয়েছে। সূর্য অস্ত যাবে ঠিক 9টা 9, 9টা 9, রাত 9টা 9 সূর্য অস্ত যাবে। আর এখন এখান থেকে ট্রেনগুলো যাচ্ছে, তোমাদেরকে সব দেখাবো। আজকে প্রথমবার আমি যে স্টিকটা রয়েছে, এই প্রায় এক বছর পর আমি স্টিকটা ওপেন করলাম। অনেকদিন আগেই নিয়ে এসেছিলাম স্টিকটা, কিন্তু না ভিডিও বানাতে পারছিলাম না, নানান কারণে নানান রকম প্রবলেম চলে আসছিল। কখনো ইন্ডিয়া ফেরত যেতে হচ্ছিল, কখনো এখানে আসতে হচ্ছিল, মানে এই টালমাটালের মধ্যে আমি ভিডিও বানাতে পারছিলাম না। কিন্তু এখন কিন্তু আমি ভিডিও বানাবো, আর কি বলবো, নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর তোমরা যাতে অনেক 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 বেশি ভালোবাসা দাও, তাড়াতাড়ি যাতে তোমার চ্যানেলটা মনিটাইজ করে দাও, তার জন্য, তোমাদের জন্য বিশেষ করে। নাহলে এত খাটার কোনো মানে নেই, কারণ সেরকম ভিউজও পাই না আর সেরকম কিন্তু সাবস্ক্রাইবারও নেই। তারপরেও কিন্তু আমি মনের জোর নিয়ে ভিডিওগুলো বানাচ্ছি, যেহেতু আমার ভালো লাগে আর তোমরাও দেখতে ভালোবাসো। তোমরা গুটি কয়েক রয়েছে যারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমি চাই আগামীকালে আরও যাতে সাবস্ক্রাইবাররা আসে, জড়িত হয় আমাদের এই ফ্যামিলির সাথে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়। তো এখন কি করছি জানো, এখন মাটন লিভার কারি বানাচ্ছি। এখানে কিন্তু মাটন লিভার কারি মানে মাটনটা পাওয়াই যায় না বলতে গেলে। লন্ডনের ইলফোর্ডে আমরা রয়েছি, কিন্তু এই মুহূর্তে দেখো পিছনের ভিউটা দেখো কত সুন্দর, ওই বিল্ডিংটা, ওই দিকের ভিউটা, এটা কিন্তু লন্ডনের স্কাইলাইন দেখা যাচ্ছে। এটা কিন্তু লন্ডনের স্কাইলাইন দেখো, মানে কি বলবো তোমাদেরকে, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এটা লন্ডনের স্কাইলাইন তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা লন্ডনের ফোর্থ জোনে রয়েছি, ইলফোর্ডে। আর এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের ব্যালকনিটা। আর এই জালটা তোমরা যেটা দেখছো সেটা কিন্তু পায়রা পাখি তাদের জন্য দেওয়া রয়েছে, কারণ বুঝতেই পারছো এটা পুরো খোলামেলা। আর এখানে কোনো জানলা মানে এরকম শিক জানলা যেমন থাকে আমাদের ইন্ডিয়াতে তেমন কিছু নেই, পুরো খোলামেলা। তো পাখি পোকামাকড় যাতে না ঢোকে, পোকামাকড় না বিশেষ করে পাখি যাতে না ঢোকে তার জন্য এই নেটটা লাগিয়ে দিয়েছে। আর ভাবতেও পারছি না আমি 17 তলাতে দাঁড়িয়ে রয়েছি, মানে ভীষণ আমার কিন্তু ফোবিয়া রয়েছে হাইটটায়। তিনতলা চারতলা থেকে আমি দেখতে পারি না, সেখানে আমি এত হাইট থেকে দেখছি, ও হাতটা কাঁপছে। ভিডিও বানাবার জন্য কিন্তু আমি এতটা এসেছি, নাহলে আমি এতটা আসি না। আর ওইদিকে রয়েছে বাস স্টেশনটা, ওইদিকে তোমার বাসগুলো রয়েছে দেখো। এখান থেকে আমাদের নিচেই বাস স্টেশন রয়েছে, এখান থেকে ক্যান্সিল, তারপরে কি বলবো Manor Park, Forest Gate, Romford, এসব যাওয়ার জন্য সব বাসগুলো ছাড়ে, নিচে বাস স্টেশন রয়েছে। আর ওইদিকে রয়েছে সেন্সবেরি, তোমরা দেখতে পাবে। ওখান থেকে কিন্তু আমরা সব জিনিসপত্র, মাসকাবারি যা যা জিনিসপত্র আছে সব ওখান থেকে শপিং করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে।
তো এখন রান্না হচ্ছে মাটন লিভার কারি, এই চো। আর এই মাটন লিভারটা কিন্তু সবসময় এখানে পাওয়া যায় না, শুধু সোমবার করে আসে। তাও একটা বাংলাদেশি দোকান থেকে আমরা নিয়েছি, আর শুধু সোমবার করেই আসে। বাকি টাইমে এখানে মাটন পাওয়া যায় না। ল্যাম্ব, শিপ, অন্য কিছু যে মিট আছে সেগুলো পাওয়া যায়, চিকেন টিকেন সবই পাওয়া যায়, কিন্তু গোট মিট এখানে কিন্তু পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। যেটা খুব ভালো হয় সেগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। কিন্তু এই যেটা কালিজিটা আছে, মাটন লিভার যেটা রয়েছে, সেটা কিন্তু প্রত্যেক সোমবার সোমবার করে আসে। তো আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে মাটন লিভার অতি অবশ্যই জানাবে। তো আজকে এটা রুটি দিয়ে খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। এখন বাজছে রাত 12টা 10, 9টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। এই যে আমার বর বসে রয়েছে খাবে বলে। তো এখন জাস্ট রেডি, 12টা 10 বাজে। এত দেরি হয়ে গেছে ভাবছো কেন? কারণ এখানে দিন থাকে তো, মানে রাত সূর্য অস্ত গেছে 9টার সময়। আর শুধু তার জন্য না, মানে একটু ভালো লাগছিল না, ভাবলাম একটু রাত করে খাবো। অন্যদিন আমরা ঠিক 10:30 11টা, মানে 10:30 খেতে বসে পড়ি, 11টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু আজকে ভাবলাম একটু টাইম নিয়ে একটু খাই, ঠিক আছে, একটু ভালো করে খাই। তো লিভার কারি আর রুটি দেখো, তোমাদেরকে দেখাই একটু। তো এখন খাবো দাবো আর ঘুমিয়ে পড়বো, খাবারটা শেষ করব আর খেয়ে ঘুমিয়ে পড়বো। সাথে সাথে ঘুমানোটা উচিত না, কিছুক্ষণ আমরা বসবো, একটু গল্প টল্প করবো বা কিছু ওয়েব সিরিজ থাকলে একটু দেখবো, যদি জানি না ঘুমিয়ে পড়তে পারি। তুমি বলো কিছু। বলছে আমি কি বলবো, এটাও ঠিক কি বলবে, আমি বলতেই দিই না, আমি বলে যাই, ও বেচারি চুপ করে বসে থাকে একদম। ও খুব এমনি শান্তশিষ্ট বলতে গেলে, আর বকে যাই আমি যত বলে যাই। তো এখন আর কিছু বলবে না, যে খাবে, খাবারের জন্য এখন আতুর হয়ে রয়েছে। অনেকক্ষণ আগেই থেকে আমাকে বলছিল যে খেয়ে নেবো চলো, তো বললাম না আর একটু কিছুক্ষণ যাক তারপরে খাচ্ছি। তো চলো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। রোজ এরকম ব্লগ আসবে, রোজ না বা অল্টারনেট ডেজে তো আসবেই অতি অবশ্যই। আর যেদিন বড় ভিডিও না দিতে পারি সেদিন শর্ট দেবো, মিনি ব্লগগুলো আসবে। তো চলো দেখতে থাকো, আর এরকমই ভালোবাসা দিও, আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে মনিটাইজ করে দিও। তো চলো আজকের মতো এতটাই, দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কি বলবো, বাই বাই। বাই বাই করছে, বাই।